যদি একটি সংখ্যা ক এর একশো বিশ পার্সেন্ট এবং অপর একটি সংখ্যা খ এর আশি পার্সেন্ট হয় তাহলে ক প্লাস খ এর মান কত? তো এই অঙ্কটি করার জন্য আমরা প্রথমে লিখব যে ক এর একশো বিশ পার্সেন্ট, এই ক এর একশো বিশ পার্সেন্ট ইকুয়াল টু খ এর আশি পার্সেন্ট। তাহলে এখানে এই সংখ্যার সাথে পার্সেন্ট থাকা মানে একশো দিয়ে ভাগ, তাহলে ক এর পরিবর্তে আমরা গুণ লিখলাম, নিচে একশো হলো, তারপর খ এর পরিবর্তে গুণ লিখলাম, আর সংখ্যার সাথে পার্সেন্ট থাকা মানে একশো দিয়ে ভাগ, তাহলে একশো দিলাম। এখন দুই সাইডের নিচে একশো আছে, তো এখন আমরা উভয় পক্ষকে একশো দ্বারা গুণ করব, মানে উপরে গুণ করলে নিচে একশো দুটি থাকবে না, তাহলে এখানে হবে ক গুণ একশো বিশ আর এখানে হবে খ গুণ আশি। তাহলে এখানে ক এবং খ, এই ক এবং খ এর অনুপাত হবে, এই খ এর ক্ষেত্রে অনুপাত হবে আশি এবং খ এর ক্ষেত্রে অনুপাত হবে একশো বিশ। এখন যদি এটাকে আমরা অনুপাতটাকে আরও ছোট করে ফেলি তাহলে আমরা এখানে পাই বিশ দিয়ে যদি আমরা কাটি চার বিশ আশি আর ছয় বিশ একশো বিশ, আর যদি আমরা ছোট করি তাহলে এখানে দুই is to তিন, তাহলে এখানে কয়ের মান হচ্ছে দুই আর ক্ষয়ের মান হচ্ছে এখানে তিন। তাহলে এখানে কয়ের মান হচ্ছে দুই আর ক্ষয়ের মান হচ্ছে তিন। প্রথমে এটাকে আমরা অনুপাত বোঝালাম, কিন্তু আমাদের প্রশ্নে বের করতে বলেছে ক প্লাস ক্ষয়ের মান কত। তো এখানে আমরা কয়ের সাথে দুই কয় লিখব আর ক্ষয়ের সাথে আমরা তিন ক্ষয় লিখব। তো এখান থেকে আমরা এখন শুধু কয়ের মানটা বের করব। তাহলে তিন খ আমরা এই সাইডে লিখলাম, এখানে হচ্ছে দুই ক, তা খটা এই সাইডে রেখে আমরা উপরে দুই ক নিচে তিন ক দিলাম। তাহলে এখানে ক্ষয়ের মান পাবো এখানে এক দশমিক পাঁচ ক। তাহলে ক্ষয়ের মান পেলাম আমরা এক দশমিক পাঁচ ক। তাহলে এই ক্ষয়ের মানটা যদি আমরা এই ক্ষয়ের মানটা যদি আমরা এখানে বসাই তাহলে আমরা কয়ের মান পেয়ে যাব। তাহলে আমরা যদি এখানে ক্ষয়ের মানটা যদি বসাই তাহলে তিন তিন গুণ এক দশমিক পাঁচ ইকুয়াল টু দুই ক। তাহলে এখানে আমরা সাইড চেঞ্জ করে এখানে দুই ক লিখি আর এখানে তিন গুণ এক দশমিক পাঁচ এটা লিখি। তাহলে এখন আমরা দেখব যে এই তিন এবং এক দশমিক পাঁচ এই দুইটি গুণ করলে কত হবে। তো এই দুইটি সংখ্যা গুণ করলে আমরা পাই চার দশমিক পাঁচ।
চার দশমিক পাঁচ। এখন যদি আমরা এই এই চার দশমিক পাঁচকে দুই দিয়ে কাটি তাহলে আমরা পাবো মান পাবো আমরা দুই দশমিক দুই পাঁচ, কিন্তু এটা গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। কারণ হচ্ছে এখানে কয়ের একটা অনুপাত আমরা এক দশমিক পাঁচ ক পেয়েছি, তাহলে এখানে ক্ষয়ের মানটা হচ্ছে বেশি আর কয়ের মানটা কম। তাই খ যদি দেড় ক হয় তাহলে ক হবে শুধু এক বোঝায়, তাহলে দুইটা, তাহলে এই ক প্লাস খ এই দুইটার মান মিলে হবে এক প্লাস এক হচ্ছে কয়ের জন্য আর দেড় হচ্ছে ক্ষয়ের জন্য, তাহলে দুইটা মিলে হবে দুই দশমিক পাঁচ, দুইটা মিলে হবে দুই দশমিক পাঁচ ক। তো এখানে দুই দশমিক পাঁচ ক হচ্ছে এই প্রশ্নের উত্তর।